হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এসে গেলাম। তো ভিডিওটা হচ্ছে গিয়া আমরা যে কপিরাইটের যে প্রবলেমটা, অনেকে আমরা রিলস আপলোড করি, সেটা আমাদের দেখা যাচ্ছে গিয়ে কপিরাইট স্ট্রাইক এসে যায়। সে এখন থেকে সেই চিন্তা আপনাদের করতে হবে না, কেননা ফেসবুকে একটা সেটিং নিয়ে এসছে। সেই সেটিংটা আপনারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন ভিডিওতে কপিরাইট আসবে না আসবে, এক ঘন্টার মধ্যে আপনাদেরকে দিয়ে দেবে। তখনই আপনার সাথে সাথে এই ভিডিওটা ডিলিট করে দেবেন। তো আপনার নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাকে নিজেকেই নিজেই জানিয়ে দেবে। তো চলুন সেই সেটিংটা কোন জায়গাতে আছে অবশ্যই আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে রেখে দেবেন, আপনাদের কাজে লাগবে। চলুন আমি এখন শুরু করছি।
দেখতে পাচ্ছেন আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে এসে গেছি। এসে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা অন করে দেবেন। অফিসিয়ালটা এই যে ওপেন করে দিলাম। এখন কে কোন জায়গা থেকে রিল আপলোড করেন সেটাই তো বোঝা মুশকিল। অনেকে আছেন এই প্লাস আইকনে গিয়ে আপনারা রিল আপলোড করছেন, কিন্তু এখানে করবেন না। আবার অনেকে আছেন এই যে বাম দিকে আইকনে গিয়ে এই যে নিচের দিকে ইনস্টল করলে এখান থেকে আবার রিল আপলোড করছেন, এখান থেকেও করবেন না। রিলটা আপলোড করবেন আপনারা এখানে ক্লিক মারলেন, ডান বাম দিকের উপরে ক্লিক মারলেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলেন, নেটওয়ার্কটা স্লো।
এই যে
এই যে আপনার উইকলি চ্যালেঞ্জ আছে, এখানে ক্লিক মারলেন একটা, এই যে রিলস ট্রিক্স চ্যালেঞ্জ এখানে আছে, এখানে ক্লিক মারলেন আপনি, মানে ক্রিয়েট এ রিল এখানে ক্লিক মারলেন, এই যেভাবে আপনার এসে যাবে। তারপরে কী করবেন আপনি এখান থেকে একটা, আমার যেহেতু একটা ভিডিও শ্যুট করা আছে আমি সেখানে চলে যাব। এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম, একটা ভিডিও নিয়ে নিলাম। তারপরে নেক্সটে ক্লিক মারলাম,
আজকে আমি আরেকটা গুরুত্ব।
নেক্সটে ক্লিক মারে তারপরে একটু উপরের দিকে উঠালাম। এখানে ক্যাপশন দিবেন, যার যে টাইটেল সেটা ভিডিও রিলেটেড টাইটেল দিবেন, তারপরে হ্যাশট্যাগ দিবেন, উপর দিকে উঠিয়ে এই যে লেখা আছে কপিরাইট চেক, কপিরাইট চেক এখানে এনেবল, এখানে ডান দিকে অ্যারোটা ক্লিক করবেন, ক্লিক করে একটু লোডিং নিচ্ছে নেটওয়ার্কের ইস্যুর জন্য। এই যে দেখতে পাচ্ছেন চেক ফর কপিরাইট ইস্যু, এটা এইভাবে কিন্তু আপনারা, এটা আমার এখানে অন আছে, অনেকের এটা অফ থাকে, এই যে এগুলো অফ থাকে, আপনি এটা অন করে রেখে দেবেন, আর এখানে এটা টিক মার্ক মেরে রেখে দেবেন, তাহলে এটা অন থাকবে সবসময়। এখন তো বুঝতে পারছেন এটা হচ্ছে গিয়ে এই কপিরাইটের ইয়ে। তখন আপনার যখন ভিডিও কোনো ধরনের যদি কপিরাইট আসে তখন সঙ্গে সঙ্গে এক ঘন্টার ভিতরে আপনার নোটিফি মানে নোটিফিকেশন এসে যাবে, আপনারা তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা ডিলিট করে দেবেন, এখানে ডান করে দেবেন, শেষ হয়ে গেল সেটিং।
তো বন্ধুরা, এটা হচ্ছে কি আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে বাইকে সাপোর্ট করবেন, এরকম ভালো ভালো ভিডিও আমি আপলোড করব। আর ভিডিওটা শেয়ার করে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।